আমাকে দুই মিনিট সময় দেবেন, একটু চোখটা বন্ধ করে বসে থাকব। এভাবেই সাংবাদিকদের বিনীত অনুরোধ করে চোখটা বন্ধ করলেন মাহিয়া মাহি। আলতো করে দুই হাতে চোখটা ঢেকে ফেললেন। হালকা ধূসর রঙের মার্জিত সোফায় লাল শাড়িতে মাথা নিচু করে বসে আছেন মাহি, নীরব। সামনে পেছনে ঠাসা তাজা ফুলের পরিপাটি, জানালার ওপাশে অন্ধকারে মরিচ বাতির ঝলক। কি ভাবছেন মাহি? নাকি সবার সামনেই আলাদা করে নিজের মনের কথা বলেছেন তিনি? শোনা যাচ্ছে মাহির চোখটাও দেখা যায় না, বোঝা যায় না কতটা সামলে নিচ্ছেন নিজেকে। না, আর কিছু ভাবতে দিলেন না। স্তবাক চোখ দুটো মেলেই দুষ্টুমির হাসি। বললেন, যাক এবার আবার ছবি তুলতে পারেন। চোখ দুটোকে একটু বিশ্রাম দিলাম। বছর দুয়েক আগে বিয়ে করেছেন, তখন বউকে নিয়ে অনেক কিছুই বলেছিলেন নিজের অজান্তেই। মাহির প্রেমে পড়লেন কিভাবে বা তার কোনো বিষয়টি ভালো লাগে, কিন্তু হঠাৎ করে মাহি বা অপুর মধ্যে কি এমন হলো, কেনই বা এমনটা সিদ্ধান্ত নিতে হচ্ছে দুজনকে। স্বামীর সাথে নাকি তার মনোমালিন্য চলছে বেশ কিছুদিন ধরে। আবার সাংবাদিকদের ফোনও ধরছেন না, ফেসবুকেও নাকি হতাশামূলক স্ট্যাটাস দিচ্ছেন। আমি খুব সহজেই মানুষ চিনতে পারি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটা চিনতেই আমার ভুল হয়ে গেল। সবকিছু মিলিয়ে নাকি গুঞ্জন আরো বেশি জোরালো হচ্ছে চলচ্চিত্র পাড়ায়। সবশেষে এটাই বলবো, চলচ্চিত্র পাড়ায় আরেকটি ডিভোর্সের ঘটনা ঘটুক, এটা কোনোভাবেই আমাদের কাম্য নয়। গুঞ্জন সত্যি না হলেই খুশি হব।